কাতিল ফিমা কাতালা ওয়ালাল মাকতুল ফিমা কুতিলা, হত্যাকারী বুঝবে না কেন আমি মারছি, নিহত ব্যক্তি বুঝবে না কেন আমি মরলাম। ওরকম দিন আসার পূর্ব পর্যন্ত কেয়ামত হচ্ছে না। যে মারবে সে নিজেই জানে না যে আমি একে মারছি কেন, আর যে মারা যাচ্ছে সে বুঝতে পারে না ব্যাপারটা কি, এ আমাকে মারছে কেন। চেয়ারম্যান মেম্বার অমুক বিত্তশালী পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছে, অমুককে মেরে আসতে হবে, এ টাকা নিয়ে তাকে মারতে চলে গেছে, এ কিন্তু জানে না যে তাকে মারা যাবে কিনা, সে কি অপরাধী, সে এমনিতে মারতে আরম্ভ করেছে যেহেতু টাকা পেয়েছে। এখন যাকে মারছে সে বলছে ব্যাপারটা কি, একে তো আমি চিনতে পারি না, এর সাথে তো আমার জমি জমি জায়গা নিয়ে কোনোদিন দ্বন্দ্ব হয়নি, এ আমাকে মারছে কেন? এরকম সমাজ হবে যখন, তখন বুঝবেন এখন কেয়ামত হবে। যেটা আপনি এখন যেখানে সেখানে দেখতে চাচ্ছেন, যেখানে সেখানে দেখতে পাচ্ছেন, এটাই ঘটছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন যে সমাজের অবস্থা এরকম হয়ে যাবে, তখন বুঝতে হবে যে পৃথিবী আর বেশি দিন থাকবে না, শেষের দিকে চলে এসেছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাইফা বিকুম ওয়া বিজামানিন, আবু মুসা তোমাদের কি হবে, যুগের কি হবে? আবু মুসা তোমাদের কি হবে, যুগের কি হবে, পরিস্থিতির কি হবে? আবু মুসা এ যাও উবকিতা ফি হুসালাতি মিনান নাস, যখন তুমি থাকবে আগাছার মাঝে। ঢাকা শহরে বসবাস করলে আপনার আব্বা জমি চাষ করতেন, মনে পড়ে না আপনার? ধানের জমি থেকে যাকে উঠিয়ে ফেলা হয় তার নাম ঘাস। আপনি একদিন ছিলেন ঘাস ওঠানোর সময় বা দেখছিলেন যে আমাদের রাখাল কিষান ঘাস উঠিয়ে ফেলে, ওটার প্রয়োজন নেই, ওটার নাম আগাছা, যেটাকে আমরা ঘাস বলি। তা আল্লাহর নবী বলছেন যে আবু মুসা, যেদিন তুমি থাকবে ঘাসের মাঝে তখন তোমার কি হবে? তার মানে সমাজের লোক সবাই হবে ঘাস, আগাছা, বিদ্যে নেই, বিদ্যে উঠে গেছে। তাহলে হেডমাস্টার, প্রিন্সিপাল, এমপি, মন্ত্রী, ডিসি, এডিসি, পিতে, বাপ মা, গ্রামের সর্দার, সবাই অন্যায়টাকে বলবে নেই। যদি ন্যায়কে নেই বলে তাহলে এখনো বিদ্যা আছে, আর ন্যায়কে যদি অন্যায় বলে তাহলে বুঝতে হবে যে বিদ্যা নেই। আল্লাহ রসুল বলছেন, আবু মুসা, যেদিন তুমি আগাছার মাঝে থাকবে সেদিন তোমার কি হবে, যুগের কি হবে। তার মানে সমাজের সমস্ত লোককে আল্লাহ রসুল বলেন সব আগাছা।
কারো বিদ্যা নেই, কারো বুদ্ধি নেই, কারো বিদ্যা নেই, কারো বুদ্ধি নেই। হেডমাস্টার একটুকু ভাবে না যে এটা দশের টাকা, জনগণের টাকা, নির্দ্বিধায় টাকা। একটা ছেলে দিয়ে গেল ভর্তির জন্য পাঁচ হাজার টাকা, পকেটে করে নিয়ে বাড়ি চলে গেলো। যাওয়ার সময় তো মাছ কিনে চলে গেলো, মাছ কিনে নিয়ে বাড়ি চলে গেলো। ও একটুকু পরোয়া করে না, মানে হিসাবই নাই, ওর বিদ্যায় কোনো কাজ করে না, ও একটা জড়বস্তু হয়ে গেছে। নইলে আল্লাহ রসুল এ কথা বলছেন কেন? আবু মুসা, যেদিন তুমি আগাছার মাঝে থাকবে সেদিন তোমার কি হবে, যুগের কি হবে। এই কথা বলার পরে তিনি থামেননি, আরো বলছেন মারে জাত ওহুদহুম ও আমানাতহুম, মিটে যাবে তাদের ওয়াদা অঙ্গীকার, মিটে যাবে তাদের আমানত। মানুষের সাথে ওয়াদা করেছে, এটা বহাল রাখতে হবে, এটা জনগণ নেতা নেত্রী এটা বুঝবে না। মানুষের টাকা পয়সা তাদের কাছে আছে, এটা আমানত, এটা উঠে যাবে, এটা তারা বুঝবে না। তিন, পাখতালাফু, তারা মারামারি করবে। সুম্মা সাব্বাকা বাইনা আসাবিহিম, এরপরে তিনি মারামারি দেখাচ্ছেন এইভাবে, ডান হাতের আঙ্গুলগুলিকে বাম হাতের আঙ্গুলের ভিতরে ঢুকিয়ে দিলেন, দিয়ে বললেন দেখো মারামারি হয়েছে ওই সমাজে, এইভাবে ঢুকে যাবে। একটা আঙ্গুল যেমন আর একটা আঙ্গুলের মধ্যে ঢুকে গেছে, ঠিক তেমনি সমাজে হইচই মারামারি দাঙ্গামা হাঙ্গামা এইভাবে ঢুকে যাবে। তাহলে বলেন আপনি কল্যাণ পাবেন কোথায়? মসজিদের অবস্থা একই, মাদ্রাসার অবস্থা একই, কলেজের অবস্থা একই। আশ্চর্য, বিদ্যা না উঠলে এই